মানি রাজা ছিল এই বিধি বিশ্বধামেতে, ভাঙ্গিতে তাহার গর্ব সর্বস্ত্র সর্বশত্রুগণ করিলেন নৃপসহ এক মহারণ। সেই মহারণে নৃপ হয়ে পরাজয় কর্মের মুনির গৃহে লইয়া আশ্রয়, বহু পত্নী সঙ্গে। তাহলে ধনে মানে সর্বত্রই নৃপ হয়েছিল। সহস্রে রশ্মি তার আগ্নিরত্র নয়, অহংকারে মগ্ন হয়ে ভস্ম সবে হয়। অবশেষে তার বংশে এক ভক্তজন জন্মিয়া উদ্ধার করে নৃপসুতগণ। রাজা কহে, কহন কোন বাসেই ভক্ত হয় কেমন বিধান? রাজা সুমতি সুমতির পুত্রগণ তীর্থগণবতী করি সম্বোধন, অপূর্ব হরির লীলা কর শ্রবণ। সুখদেবে কনে শুনো শুনো পাণ্ডব বংশধর, ভক্তের মহিমায় গেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সুত কহে শ্রীমদ্ ভাগবতের ভগীরথের মা এখানেই শেষ হলো। জয় জয় শ্রীমদ্ ভাগবত বলেই পরীক্ষিত মহারাজ শ্রী হরির কাছে প্রার্থনা করলেন। পরীক্ষিত মহারাজ প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তার মনোবাঞ্ছনা পূরণ করলেন। এবং ভাগবতের প্রসাদ ছিল ফুল, ফুলের মধ্যে শ্রী হরি কীটাণু কীট রূপে ধরে সেই প্রসাদের মধ্যে প্রবেশ করে তক্ষক রূপে হেন সংবাদ পরীক্ষিত মহারাজ জানলেন। গৌরমুনি গৌরমুনি বললেন, হ্যাঁ হে মহারাজ পরীক্ষিত, আপনি ঋষি আশ্রম উপস্থিত হয়ে সেই ঋষিবরের গলরূপী যেই সপ্ত জিনিসে তক্ষক দংশন অভিশপ্ত হইয়া পরীক্ষিত মহারাজ আনন্দে আত্মহারা হয়ে গৌরমুখমণি জানতে এতই আনন্দ। তাই প্রত্যেকেরই তো সপ্তদিনই পরমায়, কিন্তু কেউ তো জানে না।
সমস্ত জ্ঞানী গুণী মানুষকে ডেকে এনে ষষ্ঠ দিন কিভাবে কাটানো যাবে পরামর্শ নিলেন। সকলেই পরামর্শ দিলে শ্রীমদ ভাগবত কথা শ্রবণেই সব আশ্রম হতে চলে যায় মহাপাপ হয়, ভগবান জয় মহাপাপ হয়। শাস্ত্র কথা তাই তিনি কি করলেন, ঋষির গণদেশে মৃত সর্প ঝুলিয়ে দিলেন। ঋষির পুত্র সিংহ এবং সেবা নিবারণ করার জন্য ভ্রমণ মনে স্থির করলেন, আমি ওই আশ্রমে নিবরণ করব। এমন ভক্ত সঙ্গ করলেন। ভ্রমণ করার মাত্রই করতে দিলেন আর ভগবানকে সামান্য হৃদয়ঙ্গম করা যায়। শ্রীমদ ভাগবতের শ্রবণেই মঙ্গল।
দাঁড়া দাঁড়া,
যেমন জাতকর্মর দ্বারা সন্তান পরিশুদ্ধ হয়, কালের দ্বারা ভূমি পরিশুদ্ধ হয়, এবং স্নানের দ্বারা দেহ শুদ্ধ হয়, সুসের দ্বারা বস্ত্র মালিন্যত্যাগ হয়, তীর্থক্ষেত্র ভ্রমণে পদদয় শুদ্ধ হয়, ভক্ত দর্শনে শুদ্ধ হয়, চক্ষু পরিশুদ্ধ হয়, তপস্যায় ইন্দ্রিয় সকল পরিশুদ্ধ হয়।
একটু প্রণাম করেন, প্রণাম করেন। আচ্ছা,
তপস্যা করলে কি হয়? ইন্দ্রিয় সকল পরিশুদ্ধ হয়।
হয়েছে।
তদ্রূপ ভাগবতের কথা শ্রবণে আত্মবিশুদ্ধ হয়। ভাগবতের কথা শ্রবণে মানুষের জন্ম জন্মান্তের পাপ হয়। ভাগবত অমৃত স্রাবী প্রেমময়ী বাণী ভক্ত ভক্ত পুত্র বিদ্বান শান্ত অশান্ত সকলের কর্ণে সুধা বর্ষণ করে থাকে। তাই ভাগবত মন্ত্রপুষ্পের বিষয়ে আসলে বিশেষ দুইটি ফল লাভ হয়। একটি কি হলো? একটি আরতি ফল, আরেকটি হলো গোলক ফল। এখন আমাদের প্রশ্ন, রাজা ধীরাজ পরীক্ষিত তিনি মহাবৈষ্ণব এবং মহাজ্ঞানী হলেও ঋষির গণদেশে মৃত সর্প ঝুলিয়ে দিলেন কেন? তৎসময় রাজাদের হুইসিরার ধর্ম ছিল। একদিন রাজা পরীক্ষিত পাত্র মিত্র সৈন্য সামন্ত ভাগবত শ্রেষ্ঠ যেমন গঙ্গার মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ। ষষ্ঠ সহস্র রীতি ঘন সীতা হর্ষ শ্রীকান্তের নন্দন চরণ পরায়ণ কৃষ্ণ ভক্তির চূড়ামণি শ্রীরূপস্য বাসুত গোস্বামী মহাশয় বক্তা বেদান্তে দেব ব্রহ্ম পরম ধর্মিষ্ঠ নিষ্ঠাযুক্ত পরোপকারী পরম সহস্র মহারাজ পরীক্ষিত পরমহংস
হরি হরি ধ্বনি বলো।
কাশীকান্ত অবন্তিকা মথুরা দ্বারাবতী বৃন্দাবন নীলাচল। রাধে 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 রাধে। স্নান করুন, প্রসাদ নিন, গঙ্গা স্নান করুন, প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
আমাদের গঙ্গা স্নান অনেক দিন থেকে চলছে এবং পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়, পাঁচ দিন প্রসাদ বিতরণ। আজকে তো প্রসাদের ই নাই, ঠিক ঠিকানা নাই। আচ্ছা, পাঁচ দিন প্রসাদ চলবে, বাউল গান চলবে। হ্যাঁ, আজকে প্রায় এটা প্রায় হ্যাঁ পঁচিশ ছাব্বিশ বছর ধরে চলতেছে আমাদের। আর পাঁচকালিটা কত যুগে হয়েছে আমাদের বলার পারে আমাদের বাপ ঠাকুর তো বলতে পারে না।
পাঁচশো বছরের পুরনো।
হ্যাঁ, পাঁচশো বছর আমাদের বাপ ঠাকুর তো বলতে পারে না কতদিন ধরে পাঁচ কাট হয়েছে।
এখানে কোথায় কোথায় থেকে লোক আসে স্নান করতে?
বহুত দূর, বহুত দূর, এই ধরে নেন মালদা, রায়গঞ্জ, গঙ্গারামপুর, পতিরাম,
আজকে ইসলামপুর থেকে একবারে দিয়ে ই দিয়ে গেল, এখানে এখানে আমাদের চাল ডাল দিয়ে গেল, ইসলামপুর থেকে ইসলামপুর থেকে এসে।
প্রসাদ দিয়ে ভুক্তি গেল, চাল ডাল
এই আমাদের ভিক্ষাই আমাদের সম্বল, এই ভিক্ষে
এই যে এখানে যে
ভিক্ষাই সম্ভব
করে আমাদের এই অনুষ্ঠান চলছে। আমাদের কোনো ভিক্ষায় আমাদের অভাব হয় না, আমাদের ভিক্ষায় হয়ে যায়।
হয়ে যায়।
এই যে এখানে পাঁচটা পাথর দেখা যাচ্ছে, এই পাথরটার কি কাহিনী?
এই পাথরটা এটা বহুদিনের আগেকার পাথর, আজকে পাঁচশো বছর আগেকার।
এটা বলতে ওরা কতকাল করে আমলে আমরা বলতে পারবো।
আমরা বাপ ঠাকুর দাদার আমরা দেখে আসছি, আমরা এইভাবেই পূজা করে যাচ্ছি। পাঁচকালি এটা সবাই বলছে পাঁচকালি, আমরা পাঁচকালি বলেই মানি।
আপনার নাম?
আমার নাম পরিমল রায়, আমি কোষাধ্যক্ষ।
কোন পদে আছেন? আপনার নাম?
রমণী রায় সভাপতি।
কোন পদে আছেন আপনার? ঠিক।
হ্যাঁ, হ্যালো, না ওদের খানা দেবে।
গামছা গামছা বাইশশো পাঁচ টাকা, বাইশ টাকা
মেলা কাদের উদ্যোগে হচ্ছে, কততম, কি ঐতিহ্যবাহী রয়েছে?
এটা হচ্ছে আহরা পাঁচকালী মায়ের মন্দির। পাঁচকালী মায়ের মন্দিরের পূজা হতো বহু বছর থেকে আগে, সে চারশো পাঁচশো বছর আগে থেকে পাঁচকালী মায়ের পূজা হতো। পাঁচকালী মায়ের পূজার এখানে আমরা শুরু করেছি গঙ্গা পূজা। গঙ্গা পূজা আজকে একুশ বছর চলছে, হ্যাঁ পঁচিশ বছর চলছে।
পঁচিশ বছর।
এই পঁচিশ বছর গঙ্গা পূজাতে আজকে আমাদের এখানে বহুত ভক্ত, হাজার হাজার ভক্ত স্নান করছে নদীর ঘাটে এবং শিলিগুড়ি, কলকাতা বহু জায়গা থেকে মানুষ আসে স্নান করার জন্যে। স্নানের পরে আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদ দেওয়ার পরে শুরু হবে আজকে মোটা দশটা থেকে শুরু হবে আমাদের পাঁচ দিন লোক সাংস্কৃতিক বাউল অনুষ্ঠান এবং মেলা। প্রতি বছরই আমরা খুব শান্তি শৃঙ্খলাভাবে এখানে অনুষ্ঠান করে থাকি এবং প্রশাসন থেকে শুরু করে সরকারি কর্মকর্তা এবং অত্র এলাকার জনসাধারণ আমাদের প্রত্যেকেই সহযোগিতা করে। ন্যাশনাল থেকে নামার জন্য আমাদের খুব অসুবিধা ছিল। এই বছর রাজু রাজু সিংয়ের উদ্যোগে আমরা একটা সিঁড়ি করে নিয়েছি, মানুষের যেন নামা ওঠা সুবিধা হয়। তারপর আমরা গঙ্গা মন্দিরটা শুরু করেছি, অর্ধেক পর্যন্ত হয়ে গেছে। আশা করি সামনে অনুষ্ঠানের আগে আমরা পাকা মন্দির কমপ্লিট করে নিব এবং সম্পূর্ণ সকলের সহযোগিতা যেন আমরা প্রতি বছরের মতো পাই, এটাই আমরা আশা করছি কমিটির পক্ষ থেকে।
এখানে যে পাঁচটা পাথর রয়েছে, পাথরের ইতিহাস কি আছে?
পাথরের ইতিহাসটা হচ্ছে, এখানে আগে বহু বছর আগে ডাকাতরা শুনছি এখানে পূজা পার্বণ করতো, তারপর হালদাররা পূজা করতো। সেই থেকে কত বছর থেকে এখানে পূজা হচ্ছে আমরা সঠিক বলতে পারবো না। আমার পূর্বপুরুষ যারা, ওরাও বলছে এখানে পাঁচকালী মায়ের থান আছে। আর এটা খুব জাগ্রত মন্দির, এখানে মানুষের মনের বাসনা পূর্ণ হয়। অনেকে অনেক মানত করেন, মানতের মনের বাসনা পূর্ণ হয়, সবাই এখানে মানত ইয়ে করে যান। তো আমরা আশা করি যে এই অনুষ্ঠানটা যেন দীর্ঘ মানে সারাটা জীবন যেন টিকে থাকে, এই আশা রেখে আমি
আপনার নাম,
শেষ করছি। নিত্য রায়, বাড়ি আহোড়া এখানে।
বাড়ি, এই কমিটির সদস্য?
হ্যাঁ, আমি কমিটির সাধারণ সম্পাদক।